আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Redmi Note 8T hardware solution, power on, volume down button, up button, কীভাবে আমরা এটি সলভ করব। যদি আপনার এখান থেকে প্রিন্ট উঠে যায় তখন আমরা বিকল্প প্রিন্ট এখানে পাবো বলে। Power button line, positive line, ground line বোর্ডের আপনি যে কোনো জায়গায় পাবেন, কিন্তু পজিটিভ লাইন তো আর খুঁজে পাওয়া যায় না, তাই সেজন্য আমরা পজিটিভ লাইনটি দেখাচ্ছি। অনেক নতুন টেকনিশিয়ান ভাইরা অনেকে বুঝে না। সেদিনকে এক ভাই দেখি গ্রাউন্ডের লাইন সে বলে খুঁজেই পায় না। এখন সেক্ষেত্রে তারা কিভাবে যে কাজ করবে বুঝি না। তারা এটা উঠেই ফেলাইছে প্রিন্ট, এই তিনটা প্রিন্টই উঠে ফেলাইছে, উঠেইছে কিন্তু লাইনে খুঁজে পায় না, গ্রাউন্ড লাইন খুঁজে পায় না। যখন বললাম গ্রাউন্ড লাইন তো বোর্ডে আপনি যে কোনো জায়গায় পাইবেন, তখন বললো গ্রাউন্ড লাইন ওটা তো পজিটিভ লাইন। আমি হ্যাঁ পজিটিভ লাইন ঠিক আছে। এখন তার সাথে আর তর্ক করলাম না, তর্ক করা যাবে না। যে টেকনিশিয়ান এখন ভয়ঙ্কর কিছু টেকনিশিয়ান আছে যাদের সাথে তর্ক করলে আপনি বিপদে পড়তে পারেন। লাইনটি এই ক্যাপাসিটার, এসএমডি ক্যাপাসিটার ভিতরে পাবেন।
কি আছে মোবাইলটা?